বল ফেটে যাবে। আমাদের নরম নরম বলের খেলা হচ্ছে। প্রতিযোগীরা রেডি হয়ে গেছে। ও এরাই ঢুকাবে, উল্টা দিকে সব বল ছিটছে। দেখা যাক। দর্শক বন্ধুরা দেখুন, আমাদের শুভাশিস দা আবার একটা নতুন মজার খেলা নিয়ে চলে এসেছে। বালতি নিয়ে ঘুরছে দেখতে পাচ্ছি, দুজন করে প্রতি দলে দাঁড়িয়ে আছে। তো দেখা যাক আজকে শুভাশিস দা কি খেলার আয়োজন করেছে। আমাদের শুভাশিস দার কাছে আজকে জেনে নেবো খেলার নিয়ম। তো শুভাশিস দা, ও শুভাশিস দা, হ্যাঁ দাদা বলুন আজকে কি খেলার আয়োজন করছেন?
হ্যাঁ দাদা, আরে বালতি
আচ্ছা বালতি,
1 2 3, এইভাবে যে ঢুকাতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
আচ্ছা তিনটে বল ফেলাতে হবে, ঠিক আছে দিয়ে দাও ওর হাতে তিনটে বল। এ উল্টা দিকে ঘুরবে না, তুমি ঘুরলে ডিসকোয়ালি, আর তুমি তাকে টাচ করলে ডিসকোয়ালি।
প্রস্তুত?
রেডি তাহলে? একটা হয়ে গেছে, অসাধারণ খেলা হচ্ছে দেখতে পাচ্ছি। দুটো হয়ে গেছে, তিনটে, তিনটের একটাও হয়নি, তিনটের একটাও হয়নি। প্রতিযোগীরা রেডি হয়ে গেছে। ও একটা হয়ে গেছে, আস্তে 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 থেকে থেকে ফেলো, থেকে থেকে ফেলো। ও একটা, দেখো কটা পড়েছে, একটা।
একটা আমি হুইসেল মারলে
উপর দিকে, উপর দিকে ফেলো, দিলে ঠিক ধরতে পেরে যাবে।
মিস,
একটা মিস। দু নম্বর বল, এত উঁচু ফেলোনি, কম উঁচু করো।
মিস, একটা।
অসাধারণ খেলার আয়োজন করেছে আজকে শুভাশিস দা দেখতে পাচ্ছি। দেখা যাক কটা বল ধরতে পারে। ওয়াও, একটা হয়ে গেছে।
প্রস্তুত? ফাটে দিল, বল ফেটে গেল।
আস্তে, এত উঁচু করার দরকার নেই। তিনটে হয়ে গেছে, কটা ফেললো? উঁচু করবে না, তাহলে বল ফেটে যাবে।
প্রস্তুত?
আমাদের নরম নরম বলের খেলা হচ্ছে। হয়ে গেছে, একটা ঢুকে গেছে, একটা ফেলা হয়ে গেছে অলরেডি। দেখা যাক আরো দুটো, আর একটা লাস্ট বল, লাস্ট বল আসছে, দেখা যাক। ওহো মিস হয়ে গেল একটা। দেখা যাক, খুদে খুদে প্রতিযোগীরা রেডি হয়ে গেছে।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আরে দাঁড়াও।
আমাদের খুদে খুদে প্রতিযোগীরা,
প্রস্তুত? এক, বাহ, দারুণ হচ্ছে না?
দেখা যাক, দেখা যাক, এরাই ঢোকাবে। উল্টা দিকে সব বল ছিটছে, দেখা যাক। নাই, আমাদের বল সব ফাটিয়ে দিচ্ছে এরা। ওহো বলটা আসছিল কিন্তু মিস হয়ে গেল। দেখা যাক পরের দল কি করে, পরের প্রতিযোগীরা কি করে, দেখা যাক।
এক,
একটা, একটা, একটাই ঢুকে গেছে। ওয়াও, দুটোই, দুটো ঢুকে গেছে। হাততালি দাও, হাততালি দাও সবাই। ওয়াও, তিনটে, তিনটে ঢুকেছে। দেখে, দেখে দাও, দেখে দাও কটা ঢুকেছে, কটা ঢুকেছে, দেখো, দেখো এদিকে তিনটে।
তিনটা।
ওয়াও, খুব সুন্দর। দেখা যাক, দেখা যাক পরের প্রতিযোগীরা কি করে। হবে, হবে, এই তো, এই তো একটা ঢুকে গেছে অলরেডি। আর একটা আসেনি, আর একটা লাস্ট হলো না।
ওরে বাপ,
বাপরে, তো বল দিয়ে মানুষ খুন করে দিবে দেখা যাচ্ছে। আমাদের ক্যামেরাম্যানের মাথায় পড়ে যেত আর একটু হলে, কিন্তু ক্যামেরাম্যানকে বাঁচিয়ে নিয়েছি আমরা। কিন্তু ফাইনালি একটাও বল পড়েনি, তিনটেই হয়ে গেছে। হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের প্রথম।
তো বলো ফার্স্ট কে হলো?
কোথায় গেলে পুরস্কার?
ফার্স্ট পুরস্কার, ফার্স্ট দে, হাতে তুলে দাও মাজা বোতল, ফার্স্ট মাজা।
নাও, পুরস্কার, প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার।
ওয়াও, তোমরা বলো খেলা কেমন লাগলো?